নমস্কার বন্ধুরা, Sarama রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। তো আজকে কিছু রান্নার পর্ব আমি রাখছি না। আজকে ছেলেকে নিয়ে চিড়িয়াখানায় ঘুরতে যাচ্ছি ছাব্বিশে জানুয়ারি। ছেলে খুব বায়না করছে, কোথাও নিয়ে চলো কোথাও নিয়ে চলো। আমি তাহলে কাছের থেকে চিড়িয়াখানায় থেকে ঘুরিয়ে নিয়ে আসছি। তো আমাদের হচ্ছে আলিপুরদুয়ার চিড়িয়াখানা। তো চলুন, যারা যারা না দেখেছেন তাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। চিড়িয়াখানাতে যেয়ে দেখা হচ্ছে। আমরা চিড়িয়াখানায় চলে এসেছি। এবার দেখুন একে একে সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি, সব দিক কিছু দেখতে থাকুন।
ও বাচ্চা বাবু।
দেখুন বন্ধুরা, কত বড় বড় কুমির ওখানে। সামনে থেকে তুলবি। দেখুন বন্ধুরা কত হরিণ। দেখুন ওখানে এক ঝাঁক হরিণ, কত হরিণ বন্ধুরা, আপনারা দেখতে থাকুন শুধু। আপনারাও দেখুন। এর নাম হচ্ছে কাকর। এর নাম হচ্ছে কাকর। এটা আর এক জাতের কুমির বন্ধুরা, দেখুন মুখটা সেই ছোচালো। তো দেখুন বন্ধুরা বাঘ, কিন্তু বাঘটা এতইটাই রোগা, মানে ক্লান্ত হয়ে শুয়ে আছে। আমরা এখন খেতে বসেছি। আমাদের খাবারটা দেখুন, পাউরুটি, কলা, ডিম সেদ্ধ আর গাজরের পায়েস।
তাকাও।
কত রকমের প্রজাতির পাখি বন্ধুরা শুধু দেখতে থাকুন, বিভিন্ন রকমের পাখি আছে খাঁচায়। যে আমাদের সেই সিংহ বন্ধুরা দেখুন, এই সিংহ ক্লান্ত হয়ে শুয়ে আছে, এরও মনে হয় ওঠার ক্ষমতা নেই। বন্ধুরা আপনারা উট পাখি দেখুন, এটাকে অনেকে এমো পাখি বলে।
খাবার চাইছে, খাবার।
বন্ধুরা দেখুন সাদা ময়ূর কত সুন্দর, সব রকমই কালার আছে, কিন্তু সাদা ময়ূরটাই বেশি সামনেটা এসছে, ওকেই তুলতে পেরেছি। বন্ধুরা হাসিও লাগে, হাতি আমরা শুধু পেছনটা দেখতে পেয়েছি, সামনেটা দেখতে পাইনি। চিড়িয়াখানায় এসে বন্ধুরা আমরা বেশিরভাগ পাখিই দেখেছি।
এই বাঘটা তাও একটু উঠে বসে সবার দিকে তাকাচ্ছে, এদিক ওদিক করে দেখছে বন্ধুরা। আর কি হলো, শরীর ক্লান্ত হয়ে গেছে বন্ধুরা, ঠান্ডা লেগেছে তো এত কষ্ট হচ্ছে। এবার বেরিয়ে যাবো, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।